আগামী চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুখের কারক গ্রহ শুক্র সিংহ রাশিতে প্রবেশ করছে এবং এই সিংহ রাশিতে আগে থেকে অবস্থান করছে কেতু। কাজেই শুক্র গ্রহ যুক্ত হবে কেতুর সাথে। সিংহ রাশিতে শুক্র এবং কেতু একত্রে থাকবে নয় অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। কাজেই এই সময়ের মধ্যে সাত রাশির জীবনে আসতে চলেছে মহাসুখ। কোন সেই সৌভাগ্যশালী সাত রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। চোদ্দোই সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর সাত রাশির যে মহাসুখ আসবে, তার মধ্যে প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির পঞ্চমভাবে অবস্থান করছে শুক্র ও কেতু। কাজেই সন্তানের জায়গাটা এই সময় যথেষ্ট শুভ। সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুখ পাবেন। প্রেম জীবনে রোমান্টিকতা বাড়বে। যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে আসতে চলেছে মহা সুখ, অর্থাৎ তাদের জীবনে নতুন প্রেম আসবে। যাদের পুরনো প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছিল তাদের জীবনে পুরনো প্রেম হয় ফিরবে, না হয় নতুন প্রেম আসবে। এছাড়াও বিবাহের গাঢ় যোগাযোগ আসতে চলেছে। এই সময় আপনি যদি কোথাও অর্থ নিবেশ করতে চান তার জন্য সময়টি যথেষ্ট শুভ, ভবিষ্যতে দারুণ বেনিফিট পাবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির সুখভাবে অবস্থান করছে শুক্র ও কেতু। কাজেই পারিবারিক জীবনে যেমন সুখ আসবে, দাম্পত্য জীবনে সুখ আসবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যকে নিয়ে একটু চিন্তার কারণ রয়েছে। এই সময় আপনি যদি কোনো সম্পত্তি, জমি, জায়গা, গাড়ি, বাড়ি কিনতে চান অথবা বিক্রয় করতে চান সেটিও যথেষ্ট পজিটিভ দেখতে পাচ্ছি। যারা বেকার রয়েছেন বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির দ্বাদশভাবে অবস্থান করছে শুক্র ও কেতু। কাজেই এই সময় আপনার শারীরিক সুস্থতা বাড়বে। যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ এসে যাবে।
যারা অন্য রাজ্য থেকে নিজের রাজ্যে বা অন্য দেশ থেকে নিজের দেশে ফিরতে চাইছেন তাদের জন্য সময়টি যথেষ্ট পজিটিভ দেখতে পাচ্ছি। এছাড়া যারা ঋণের মধ্যে ডুবে গেছেন ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এই সময় বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়বে। আপনি যদি পুরুষ হন তবে নারীর প্রতি, আপনি যদি নারী হন তবে পুরুষের প্রতি একটা আকর্ষণ কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও এই সময় আপনি শত্রুকে দমন করতে সক্ষম হবেন। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির একাদশভাবে অবস্থান করছে শুক্রকেতু। কাজেই এই সময় আপনি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার জীবনে আসবে মহা সুখ। পাশাপাশি যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বিবাহের শুভ সম্বন্ধ আসবে। যারা প্রেম করছেন প্রেমের রোমান্টিকতা বাড়বে। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে আসবে নতুন প্রেম। যারা সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তায় ছিলেন সেই মানসিক দুশ্চিন্তা কিছুটা হলেও কমতে চলেছে। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মগত জীবনে সফলতা আসতে চলেছে। কোনো সম্পত্তিতে যদি আপনি অর্থ নিবেশ করেন বা সম্পত্তি যদি বিক্রয় করার চিন্তাভাবনা করেন তবে এই সময়টা যথেষ্ট শুভ। এর পাশাপাশি এই সময় আপনি কুড়ি থেকে পঁচিশ ভাগ ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। ষষ্ঠ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির ভাগ্যভাবে অবস্থান করছে শুক্র ও কেতু। কাজেই এই সময় আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা অর্থ ফেরত আসবে। ফাটকাতে শেয়ার বাজার থেকে লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় অ্যামাউন্টের অর্থ। এছাড়াও ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক যে খারাপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক কিছুটা হলেও শুধরাবে। সপ্তম এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির সপ্তমভাবে অবস্থান করছে শুক্র কেতু। কাজেই এই সময় জীবনসাথীর কাছ থেকে আপনি পরিপূর্ণ সাপোর্ট পাবেন। তবে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়বে। আপনি যদি পুরুষ হন নারীর প্রতি আকর্ষণ বাড়বে, আপনি যদি নারী হন তবে পুরুষের প্রতি আকর্ষণ বাড়বে। এই সময় আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। অনৈতিক কোনো সম্পর্কে জড়াবেন না। যদি জড়িয়ে পড়েন আপনার জন্য সেটি অহিতকর বলে বিবেচিত হবে।
যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্য থেকে দশ থেকে বারো গুণ ইনকাম হঠাৎ করেই আপনার বেড়ে যাবে। এছাড়া দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুখ পেতে চলেছেন। এই হচ্ছে সৌভাগ্যশালী সাত রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।